The Golden Time Forever Glam Production House আয়োজিত কে হবে সেরা মনোরমা নামক ফ্যাশন শো। উপস্থিত ছিলেন অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা ও জাজেস মনোরমা ঘোষ। উপস্থিত ছিলেন অনুষ্ঠানের টাইটেল স্পন্সর এবং নন্দিনী প্রোডাকশন হাউসের কর্ণধার মৌতৃষা চৌধুরী। উপস্থিত ছিলেন রেওয়া ফিল্মের ডিরেক্টর নির্মাল্য বিশ্বাস। উপস্থিত ছিলেন সোমনাথ ব্যানার্জি। পুরস্কার বিতরণী সেরা মুখ সাবনাম গুপ্তা, সেরা ওয়াক দীপিকা শর্মা, সেরা অ্যাটিটিউড দীপিকা হাজরা, সেরা সাজ মিঠু ব্যানার্জি। দ্বিতীয় স্থানে রয়েছে কোয়েল চ্যাটার্জি, তৃতীয় স্থানে পিঙ্কি সরকার, প্রথম স্থান পারমিতা কুইলা। Show stopper Dipa Aditya, makeup artist তিনজন, তার মধ্যে রয়েছে ইমন কৌশিক কথাকলি, শুভাশিস। মিউজিকে ছিলেন গুরুদাস সিং, ফটোগ্রাফিতে ছিলেন Kinkar wheel. Bureau report, news in Bangla.
রবিবার তো অমিতবাবু দুদিন আগে আমাকে ইনভাইট করলেন একটা ইনভিটেশনকে, একটা ফ্যাশন কম্পিটিশন উনি করতে চাইছেন তো দমদমের বুকে। তো ওনাকে আমি পজিটিভলি মেসেজ দিয়েছিলাম, it's very good. তো আজকে এসে সত্যি খুব ভালো লাগছে যে নতুন নতুন মডেলসদের উনি একটা প্ল্যাটফর্ম এখানে করে দিচ্ছেন, যেটা আগামী দিনে তাদেরকে একটা ব্র্যান্ড আইকন হিসেবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে সাকসেস করার জন্য একটা যে নতুন রাস্তা, সেটা কিন্তু আজকে অমিতবাবু এবং তার অ্যাসোসিয়েশন কাজ করছে। এবং সর্বোপরি একটা কথা নির্দিষ্ট না বললে নয়, এখানে আরও একজন আছেন মৌতৃষা ম্যাডাম এবং নন্দিনী গ্রুপ, যিনি কিন্তু মানে সাপোর্ট করছেন এবং তার আজকে কর্মকুশলতা, সেটা কুকিং হোক, সেটা ফ্যাশন ডিজাইন হোক, সেখানে নারী বা ওম্যান এম্পাওয়ারমেন্টের ওপরে একটা অন্য মাইলস্টোন দিচ্ছেন এবং সেখানে কিন্তু খুব পজিটিভলি উনি রেসপন্স পাচ্ছেন। কারণ আমরা ডিজিটাল মার্কেটিং মানে মিডিয়াতে দেখেছি, ফেসবুকে নন্দিনী গ্রুপ যেভাবে নন্দিনীদেরকে একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছে, সেটা কিন্তু আজকে কলকাতা নয়, কলকাতার বাইরে, টাটা বেঙ্গলে, বেঙ্গলের বাইরেও কিন্তু আজকে নন্দিনীর ছাপ পড়েছে মানুষের মধ্যে।
নমস্কার, আমি মিঠু ব্যানার্জি। অমিতদার সাথে এটা আমার দ্বিতীয় কাজ। আজকে কে হবে সেরা মনোরমাতে আমিও একজন অংশগ্রহণকারী। অমিতদার আজকে বিষয়বস্তু ছিল নিজের থিম, নিজের ভাবনা। তো আমার ভাবনা হচ্ছে জীবন রূপান্তর। আমি এটাই সমাজের কাছে বার্তা দিতে চেয়েছি, মানুষদের, মেয়েদের বিয়ের আগের জীবন একটা স্বাধীন জীবন এবং বিবাহিত পরের জীবনও স্বাধীন হয়, কিন্তু সেটা সব নারীর ক্ষেত্রে একরকম হয় না। তো কিছু নারীরা বিবাহিত পরে শারীরিকভাবে, মানসিকভাবে অত্যাচারিত হয়, তারা বিপর্যস্ত হয়ে যায় এবং এইটাই আমি সমাজের বুকে ফুটিয়ে তুলতে চেয়েছি।
চ্যাটার্জি, আমি অ্যাজ এ প্রফেশনাল মডেল কাজ করি। তো আজকে আমি এসেছি the golden time glam production হাউসে। তো এখানে এসে আমার তো খুব ভালো লাগছে, আর এখানের অ্যাম্বিয়েন্স তো প্রচণ্ড সুন্দর, সবাই খুব কোঅপারেটিভ। অ্যান্ড স্পেশালি thanks জানাবো অমিত ঘোষ দাদাকে, যিনি এত সুন্দর একটা অপরচুনিটি আমাদের সকলের জন্য প্রোভাইড করেছেন। তো দেখা যাক কে হয় সেরা মনোরমা। আমি তো খুব এক্সাইটেড।
তো thank you.
নমস্কার, আমি পারমিতা কুইলা। আজ শ্রী অমিত ঘোষ আয়োজন করেছে the golden time forever glam production house আয়োজিত কে হবে সেরা মনোরমাতে আমি একজন প্রতিযোগী।
এই শ্যুটটা প্রথমবার অমিত দা আমাকে প্রপোজাল অফার দিয়েছিলেন, তাই আমার খুব এক্সাইটেড ফিল করেছি যে প্রথমবার কিছু আলাদা করতে যাচ্ছি, আমাদের নতুন কিছু শেখার আছে, তাই আমি সেটা জয়েন করেছি।
নমস্কার, আমি দীপিকা হাজরা। আমি the golden golden time forever glam production হাউসে আমি অ্যাজ আ মডেল হিসাবে পার্টিসিপেট করেছি। তো আমার আজকে অমিত ঘোষের সাথে এই প্রথমবার আমি কাজ করতে চলেছি। আমার খুব ভালো লাগছে আজকের দিনটা, আমি খুব এক্সাইটেড, আমার খুবই ভালো লাগছে আজকে।
হ্যাঁ, অমিত তো বরাবরই ক্রিয়েটিভ কাজ করে। The golden time forever glam production house খুব বেশি দিন প্রোডাকশন হাউসটা শুরু হয়নি, বছর দুয়েক হবে। তো এটা দ্বিতীয় বছর। খুব সুন্দর একটা উদ্যোগ। আর অনেকে বলেন যে বাঙালিরা মানে উদ্যোগ নিতে চায় না, তো ঘরে বসে থাকলে কোনো কাজই সফলতা পাওয়া যায় না। তার জন্য কোনো মানুষকে এগিয়ে আসতে হয়, উদ্যোগ নিতে হয়। তো অমিত তরুণ একটা ছেলে, সে এই অল্প বয়সে নানা রকম উদ্যোগ নিচ্ছে, ফিল্ম ফেস্টিভ্যাল করছে, অভিনয় করছে।
নাম মনোরমা ঘোষ। তা আমি এই ছেলে বিভিন্ন প্রোগ্রামে, ছেলে এইসব প্রোগ্রাম করতে খুবই ভালোবাসে। হ্যাঁ, তো ও আমাকে বললো, মা তোমার এইসব করতে হবে। আমি ঠিক আছে, তো আমাকে তুই কিছু বলিস না, আমি যতটা পারবো আমি তোর সাথে সহযোগিতা করব। তো ছেলে এগিয়ে যেতে চায় এই পথে, তো আমি বলছি তুই এগো, আমি তোর পিছনে আছি।
আচ্ছা।
তা ও তিন চার বছর হলো এই প্রোগ্রাম করছে। তো প্রত্যেকটা প্রোগ্রামই ওর ভালো হয়। হ্যাঁ, ওর প্রচুর মডেল, প্রচুর মেকআপ আর্টিস্ট ওর সাথে যোগাযোগ করে।